نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألف لام ميم، ذلك الكتاب لا ريب فيه. الآية. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর তারিফ, প্রশংসা, আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার থেকে আয়াতের টুকরা পরিবেশন করেছি। এই আয়াতকে সম্মুখে রেখে আজকের আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, যদি মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করেন। আজকে পৃথিবীর জামিনে মানুষ পবিত্র কোরআনুল কারিমকে বাদ দিয়ে, পবিত্র কোরআনুল কারিম তেলাওয়াত না করে, স্টাডি না করে, আজকে পৃথিবীর জামিনে অন্য গ্রন্থর পেছে লেগে পড়েছেন। আজকে পৃথিবীর জামিনে কোন কিতাবটাকে সর্বপ্রথম মর্যাদা দিতে হবে, এই পৃথিবীর জামিনে আমার আপনার জানা আছে, কিন্তু মানছি না। পৃথিবীর জামিনে সকাল থেকে নিয়ে রাত্রি 10টা 11টা পর্যন্ত আমি আপনি গুরুত্ব দিয়েছি গণিত, ইংরাজি, আসামিস, ইংলিশ, সোশিয়াল সায়েন্স, এগুলিন কিতাব নিয়ে আমি আপনি ব্যস্ত। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একখানা কিতাব যেটা নাকি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার আপনার কাজে লাগবে। যেই কিতাব মানলে আমি আপনি হেদায়েতের পথ পাব, যেই পবিত্র কোরআনুল কারিম আমি আপনি তেলাওয়াত করলে আমার আপনার জিন্দেগি পরিবর্তন হয়ে যাবে, এমন একখানা কিতাব, যেই কিতাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবে যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো ধরনের সন্দেহ নাই, কোনো ধরনের সন্দেহর অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। যারা মেনে নেবে তারা হেদায়ত হয়ে জান্নাতে চলে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারিমের এমন একখানা আয়াত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিলেন, যেই আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি।
আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার এই পবিত্র কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করবে, যেই আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি ডাইরেক্ট জান্নাতি, জান্নাতে চলে গিয়েছে, কিন্তু তার মউতটা বাকি। কিসের জন্য? একটাই শর্ত, প্রত্যেক ফরজ সালাতের পর পড়তে হবে, সেটির নাম আয়াতুল কুরসি। এটা কোথায় আছে? পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার 3 নম্বর পারার প্রথমেতেই আছে। তাহলে এই পবিত্র কোরআনুল কারিমকে আমি আপনি যদি মেনে নেই, আমল করতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে ইহকাল পরকাল মঙ্গলময় করবেন। এই পবিত্র কোরআনুল কারিম এমন একখানা কিতাব, যেই কিতাবের একটা করে আখর পড়লে 10টা করে নেকি পাওয়া যায়। পৃথিবীতে এমন কোনো বই নাই, কিতাব নাই, যেই কিতাবের আখর পড়লে একটা করে বা দুটা করে নেকির কেউ গ্যারান্টি দিয়ে দিয়েছেন। কিন্তু এমন একখানা কিতাব, নির্ভেজাল কিতাব আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়ে দিলেন আমার আপনার জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা করে আখর পড়লে 10টা করে নেকি তার আমল নামাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেবেন। এমন একখানা কিতাব, যেই কিতাবের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই কিতাবে কোনো ধরনের সন্দেহ নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারাআল কুরআন, যেই ব্যক্তি, যেই বান্দা, যেই উম্মত কি করবে, মান ক্বারাআল কুরআন, পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করবে, পড়বে, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু, আর ওই পবিত্র কোরআনুল কারীম স্টাডি করবে, ওই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাহা হালাল করে দিয়েছেন, বৈধ করে দিয়েছেন, ওই হালাল বিলাই পৃথিবীর জমিনে মেনে নেবে, আমল করবে, ওই হালাল রুজি বিলাই ভক্ষণ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বললেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। আর ওই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যাহা আমার আপনার জন্য নিষেধ করেছেন, যেটা কি করেছেন, নিষেধ করেছেন, অবৈধ করে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে সুদ খাওয়া যাবে না, মানুষকে অন্যায়ভাবে কতল করা যাবে না, মানুষকে কি করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, ভাই ভাইয়ের হক মেরে খাওয়া যাবে না, কাহারও ক্ষেতের আইল ঠেলা যাবে না, জমি ঠেলা যাবে না। পৃথিবীর জমিনে যেটা কি হালাল, সেই হালাল বিলাই তোমার ভক্ষণ করতে হবে, হারামের ধারে কাছে যাওয়া যাবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, সেই ব্যক্তি ডাইরেক্ট সরাসরি জান্নাতের ভিতরে চলে যাবে, জান্নাতে প্রবেশ করবে। তাহলে আমার আপনার পৃথিবীর জমিনে সমাধান পেতে চাইলে আমার আপনার পবিত্র কোরআনুল করিম আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, সেটা মেনে নিতে হবে। তাই কবি কি বলেছেন শুনুন, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবি সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এবানি সকলেরই নয় শুধু মমিনের। এটা পবিত্র কোরআনুল করিম সবার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, শুধুমাত্র মুমিনদের জন্য নয়। যারাই বিনা দ্বিধায় মেনে নেবে তারাই জান্নাতে চলে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন এমন একখানা কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই। তাহলে এই পবিত্র কোরআনুল করিম আমি আপনি পৃথিবীর জমিনে জিন্দিগিতে কিভাবে বসবাস করব, চলবো ফিরবো, উঠা বসা, খাওয়া লওয়া, লেনদেন কিভাবে আমি আপনি পৃথিবীর জমিনে থাকবো, এই পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, সমাধা দিয়েছেন। আমি আপনি পবিত্র কোরআনুল কারিমকে বেশি বেশি করে তেলাওয়াত করি, স্টাডি করি। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটা তোমরা কি করবে, পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেটা হালাল বিলা ঘোষণা করে দিয়েছেন তোমরা হালাল বিলাই মেনে নাও, আর যেটা হারাম বিলা আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন সেটা হারাম বিলাই মেনে নাও। আদখালাহুল্লাহুল জান্নাহ, তোমরা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে পবিত্র কোরআনুল কারীমের উপরে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।